Roial Garden, উত্তরায় royel garden একটা খুবই জনপ্রিয় এবং খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট বলতে পারেন, ঘোরার জায়গাও বলতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। উত্তরা পলওয়েল মার্কেটের ঠিক নয় তলায়, লিফটের নয়, royel royel garden. অবশ্যই ইন্টারনেটে সার্চ দিয়ে যোগাযোগ করে তারপরে যাবেন, কারণ এখানে বেশিরভাগই পার্টি বুকিং থাকে। পার্টি বুকিং থাকলে কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। আমিও যেমন বাইরে দাঁড়িয়েছিলাম ঘন্টাখানেক। আর পার্টিটা ছিল একটা বিয়ের পার্টি। বিয়ের পার্টিটা শেষ হওয়ার পরে আমরা ভিতরে ঢুকতে পেরেছি। আর ভিতরে ঢুকে তো একদমই সারপ্রাইজ হয়ে গিয়েছি। যতটা না সুন্দর আমি ভিডিওতে দেখেছি, তার থেকেও বেশি সুন্দর এখানের ভিতরটা। প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা জায়গা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর প্রত্যেকটা সাইডেই ছবি তোলার জন্য বিশেষভাবে সাজানো, সব দিকে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারবেন। আর আমরা চলে গিয়েছি একদমই রুফটপে। রুফটপে যেয়ে দেখি যে নিচে থেকে বিয়েটা দেখা যাচ্ছে। বিয়ের বউ আর বর কিন্তু ভিতরে চলে গেছে, পার্টিটা শেষ হয়ে গেছে, কিন্তু এখনও তাদের ছবি তোলা, ফটো সেশন করা শেষ হচ্ছে না। কারণ এত সুন্দর পার্কে চলে এসেছে যে ছবি তোলার কোনো জায়গায় তারা বাদ রাখছে না। প্রত্যেকটা কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলেছে বউ আর বর। আর আমরা ওইটাও দেখেছি, খুবই ভালো লেগেছে। মনে হয়েছে যে বিয়েতে আমরাও অ্যাটেন্ড করেছি, কিন্তু আমরা তো পার্টিতে অ্যাটেন্ড করিনি, আমরা এসেছিলাম এমনি ঘুরতে। আমরা যখন বলেছি যে আমাদের ঢোকাটা খুব জরুরি, তখন আমাদেরকে ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছে। এবং ভিতরের লাইটিংটা দেখেন, সন্ধ্যার পরে যদি বিকাল টাইমে যদি আসেন সকালের ভিউটাও পাবেন এবং রাতের ভিউটাও পাবেন। আর যেহেতু পার্টি হচ্ছিল ডিজে পার্টি, মিউজিক ছিল অনেক, আর নিচের অনেক মিউজিক, মানে আমরা একদম জাস্ট মিউজিকের উপরেই বসেছিলাম, মনে হচ্ছিল বিটগুলো আমাদের টেবিল নড়ছে। খুবই ভালো লেগেছে। অবশ্যই একবার হলেও চলে যাবেন উত্তরা পলওয়েল মার্কেটের উপরে ছয় নম্বর সেক্টরে রুফটপ রয়্যাল গার্ডেনে। আর যদি যান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।